ভাই গাজীপুর স্টক পয়েন্ট DXN Malaysia, Malaysia, Bangladesh DXN Haider ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, হায়দার ভাইয়ের আগমন। আমি সকল ডায়মন্ডকে স্টেজে আসার জন্য অনুরোধ করবো, সকল ডায়মন্ড এবং স্টার রুবি, সকল ডায়মন্ড এবং স্টার রুবি আপনারা, আমরা হায়দার ভাইকে বরণ করে নেব ইনশাআল্লাহ।
সবাই তাকান।
Okay, thank you.
তো আজকে প্রোগ্রামে আজকে ফার্স্ট আমাকে দেখেছেন কে কে? একটা হাতে রাখতো। ফার্স্ট আজকে আমাকে দেখেছেন, কি বলেন? আর দেখেন নাই? কে ফার্স্ট? ওকে, সমস্যা নাই। তো আজকের প্রোগ্রামে আপনাদের সবাইকে গাজীপুর স্টক পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমার বিশ্বাস আজকের প্রোগ্রামে আপনারা যারা অ্যাটেন্ড করেছেন, সারাদিন ব্যাপী যে ইনফরমেশন পেয়েছেন, যে তথ্য পেয়েছেন, আশা করি অনেক বেশি মোটিভেট আপনারা। তো আর কি মোটিভেট হওয়ার দরকার আছে? আরো দরকার আছে? সো একটু মিস্টেক।